ভাই, অ্যান্ড্রয়েড ghuri যারা চান তারা এটা দেখেন, এটা হচ্ছে Ultra S9। এটা 4 64, 8 128, 16 256 GB variant, তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। কালো কালার, তারপরে হচ্ছে সিলভার কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে সিলভার কালারটা, এটা হচ্ছে আপনার কালো কালারটা। এটার মধ্যে মানে জনপ্রিয় হওয়ার বেশি কারণ হচ্ছে যে পিছনে একটা ক্যামেরা, তারপরে সামনে একটা ক্যামেরা, এটা দুইটা ক্যামেরা তো ওই ডুয়েল ক্যামেরার একটা ওয়াচ। এটাতে অ্যাকচুয়ালি কি কি আছে আসেন দেখি। ফার্স্টে এটার ওয়ালপেপারগুলো যদি দেখি, ডিসপ্লে কালারটা দেখেন, খুবই সুন্দর ডিসপ্লে কালার। তারপরে দেখি এটাতে কি কি অ্যাপস আছে বা কি কেমন কি, আসেন দেখি। যে ক্যামেরা, এই যে ব্যাক ক্যামেরাটা হচ্ছে এটা। তারপরে আমি যদি ফ্রন্ট ক্যামেরাটা একটু দেই, এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরাটা। এখন এটা তো অ্যান্ড্রয়েড, এটাতে আপনার হচ্ছে যত ধরনের মানে প্লে স্টোর, ইউটিউব, ফেসবুক সব কিছুই পাবেন। আমি দেখাই আপনাকে, এই যে প্লে স্টোর আছে, যে কোনো অ্যাপ ডাউনলোড করতে পারবেন, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার সবই পারবেন। হ্যাঁ, আমি একটু ইউটিউবে ঢুকি। সাউন্ড কোয়ালিটিও মোটামুটি অনেক ভালো। এই হচ্ছে মোটামুটি আপনার এই ওয়াচটা। এই ডুয়েল ক্যামেরার ওয়াচটা যারা পারচেজ করতে চাচ্ছেন তারা Smart Shop এ সরাসরি যোগাযোগ করতে পারেন ভিডিওতে দেওয়া নাম্বারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।